আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে একটি ভিন্ন দর রেসিপি শেয়ার করব, যা খেতে খুবই দুর্দান্ত। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব পাঙ্গাস মাছের পেটের মধ্যে যেই ডিমটা থাকে, অনেকে এটাকে ডিম বলে, আবার অনেকে এটাকে দুধ বলে। এটাকে যেই নামেই ডাকুক না কেন খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। যদি আপনি প্রপারলি রান্না করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো লাগে সিজনে কিন্তু পাঙ্গাস মাছের পেটের মধ্যে এই ধরনের ডিমগুলো পাওয়া যায়।
এই খেতে। চলুন
এবার মূল রান্নায় চলে আসি। প্রথমেই প্যানের মধ্যে দিয়েছি পাঙ্গাস মাছের যে চর্বিগুলো থাকে দিয়েছি।
সেগুলো
তারপর অ্যাড করেছি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল। আমি কিন্তু এখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে ব্যবহার করেছি, কারণ এইটা রান্না করার জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। তারপর এখানে তেল যখন গরম হয়ে আসবে এখানে আমি বেগুন অ্যাড করেছি। এখানে বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, চারটি লম্বা বেগুন আমি এখানে কেটে অ্যাড করেছি। তারপর এখানে অ্যাড করেছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর বেগুন যখন কিছুটা নরম হয়ে আসবে তখন এখানে মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। এভাবে ভাজতে ভাজতে যখন পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দেব এক চা চামচ রসুন বাটা। রসুনটা এই অবস্থাতে অ্যাড করে দিচ্ছি, কারণ যখন পেঁয়াজটা ভাজা ভাজা হবে সাথে কিন্তু রসুনটাও ভাজা হবে, তখন কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে। অনেকেই আছে পাঙ্গাস মাছের এই ডিম বা দুধটা খেতে চায় না। আমি যেভাবে রান্না করছি বেগুন দিয়ে, আপনারা যদি এভাবে রান্না করে না থাকেন একবার হলেও রান্না করে দেখবেন, খেতে খুবই দুর্দান্ত হয়। আমার কাছে তো খুবই ভালো লাগে, আশা করি অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। পেঁয়াজ আর বেগুন যখন একদম ভাজা ভাজা হবে, মানে একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে না, পেঁয়াজ কিছুটা নরম হলেই চলবে। তারপর এখানে অ্যাড করে দেব গুঁড়া মশলা। অ্যাড করে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর মশলাটা দুই মিনিট ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর আমি এখানে পাঙ্গাস মাছের ডিমটা অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু ডিমটাকে একদমই কাটিনি, একদম আস্ত অবস্থাতেই আছে। এটা যখন রান্না করব তখন নরম হয়ে একদম খুলে খুলে যাবে, এটাকে কাটতেও হবে না, খুব সহজেই রান্না করা যায়। তারপর এখানে অ্যাড করে দেব ওয়ান ফোর্থ কাপ পানি। পানিটা অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করবেন। আর প্লিজ সবাই সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে।
সবার কাছে এক।
একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। ঢাকনা দিয়ে রান্না করেছি দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর মিশিয়ে নেওয়ার পর এখানে কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি মাঝখান দিয়ে কেটে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আবারও ঢাকনা তুলে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে বারবার নেড়েচেড়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। খেতে খুবই ভালো লাগে, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে পাঁচ মিনিট আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। তারপর কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করে দিয়েছি, আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবেই তৈরি করে নিন পাঙ্গাস মাছের ডিম বা দুধ রান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। এভাবে যদি না খেয়ে থাকেন বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটু রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।